কি ভাবছো আজকে চোপা ভিডিও দেয় নাই তাই ভিডিও দেবো না? হতে পারে নাকি? আচ্ছা, বলেছি না কন্টেন্ট ছাড়বো না। মোবাইলটা আমার, নেটটা আমার, মুখটা আমার, আর রইল বাকি চোপা, চোপার সাথে বোঝাপড়াটাও আমার। ইয়াস ইয়াস ডিয়ার, চোপার সাথে বোঝাপড়াটাও আমার। তো প্রথমেই বলছি, হ্যাঁ, আজকে খোকাবাবুর বাবার কবিতাটা সত্যি খুব ভালো। তো তোমরা বললে তুমি তো রোজই কবিতা ভালো বলো। হ্যাঁ, ওনার কবিতার মাঝে উনি অনেক কথা বলে দেয়। যারা কবি হন বা কবিতা লেখে বা পড়ে, এদের কবিতার ইনার মিনিংগুলি অনেক ডিপ হয়। আরও অনেক পিসি আছে, সবাই তারা সত্যের দলে, স্থির জলে ঢিল ছুড়লে ভিজবে তুমি নিজের ভুলে। ইয়ো ইয়ো মেশামশাই, সুপার সে উপর। হ্যাঁ, তো এই যে কথাগুলি উদ্দেশ্য করে প্রত্যেকটি কবিতা ওনার মনের কথা এবং এর মধ্যে অন্তর্নিহিত অর্থগুলি অনেক দারুণ। তো ক্ল্যাপ বানতা হ্যায় মেশামশাই, ক্ল্যাপ বানতা হ্যায় প্রচণ্ড। আপনি এভাবে চর্চা করতে থাকুন, অনেক বেশি আপনার ভোকাবুলারি বাড়তে থাকবে। কারণ কবিতা জিনিসটাই এরকম, যখন চর্চা করি তখন বাড়তে থাকে, আর যখন এখন চর্চা করি না সব কমে গেছে। অনেকেই ভাবছে এইভাবে মুখে মুখে কবিতা। একটা সময় ছিল আমাদের লিটারেচারে, বাংলা লিটারেচারে পদাবলী, পদাবলী, পদ পদ নিয়ে সংগৃহীত কথা নিয়ে কথায় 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 কথা। ইনফ্যাক্ট এই যে বাউল গান বা বৈষ্ণব পদাবলী, এগুলো কিন্তু এইভাবেই সৃষ্টি হয়েছে। মুখে মুখে ওরা বলে, একটার পর একটা, একটার পর একটা শব্দের মিল ঘটিয়ে, পদের মিল ঘটিয়ে একটা অবলীলায় ওরা একটা সৃষ্টি করে মালার মতো করে। ওই একটা একটা ফুল দিয়ে যখন একটা মালা হয়, ঠিক তেমনি এইভাবে ওরা একটা শব্দের সাথে একটা শব্দ মিলিয়ে মিলিয়ে সুন্দর করে পদাবলী সৃষ্টি করেন। তাই যারা এই ধরনের কবিতা চর্চা করে বা যারা এই ধরনের পদাবলী চর্চা করে বা যারা এরকম বৈষ্ণব গান টান গায়, বাউল গান টান গায়, এরা কিন্তু মুখে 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 অনেক কিছু করতে পারে। মেশামশাইকে দেখার পর আমার কিন্তু এই জিনিসটাই মনে হয়, রিয়েলি মেশামশাই ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। মানে প্রত্যেকটা লাইন আমি ওই জায়গাটা 3 থেকে 4 বার শুনেছি, প্রত্যেকটা লাইনের মাঝে আপনার অনেক অনেক উপলব্ধি ছিল। চিৎকার করে করে কথা বললে পরে তার প্রতিধ্বনি শোনা যায়। এটার দুরকম meaning, every action has its equal and its opposite reaction. তাই তো মেশামশাই, Jio Jio Jio, yes, every action is equal and opposite reaction. দারুণ বলেছে মেশামশাই। ইচ্ছা করছিল আজকের ভিডিওটাতে পুরো থাম্বনেলটা আপনাকে দিয়ে দিতাম, না না না, আপনার ছেলের মুখ তো লাগাতে পারবো না, কিন্তু এমনই কপাল আপনার মুখটা লাগাইতে পারুম না, কারণ থোবরা লাগানো not allowed. হ্যাঁ, থোবরা লাগাইলেই আপনার ছেলে কিছু একটা কইরা ফেলাইব। দেখেন তো মেশামশাই, এইসব কাজকর্ম কথাগুলি বললা আপনার ছেলে আমাদের মনের মধ্যে দুঃখ দিল। হ্যাঁ, ভীষণ দুঃখ পাইছি মেশামশাই। ছেলেটা একটু বোঝান, উল্টাপাল্টা কাজগুলি না কইরা সিধা পথে কাজ করতে, তাতে ওরও সুবিধা আমাদেরও সুবিধা, দুজনেরই সুবিধা। এই যে আপনার কবিতাটার প্রত্যেকটি লাইন আমি হয়তো বললাম হইলে আমার এই ভিডিওটাতে প্রত্যেকটা লাইনের মিনিং হয়তো আমি বললাম হইলে, কিন্তু আপনার ছেলে আবার মাথা রাতা গরম কইরা কি না কি বলবো, পাবলিক এসে আমাকে ধোয়াইবো, তার থেকে বাবা সাবধানে পিঠ বাছায় চলাটাই ভালো। এই দুনিয়াটা এরকম, সবসময় নিজেকে সীমার মাঝে রেখেই কাজ করতে হয়। সীমা পার হয়ে কাজ করলে পরে আবার নিজেকেই সেই সীমার টোপ মানে বেড়া টোপে ফেলতে লাগে। তাই সীমার মধ্যে থেকেই কাজটা করলাম। আপনার ফটোটাও থাম্বনেল লাগাতে পারলাম না, আর কবিতাটা পুরোটা লিখে পুরোটা বলে এবং প্রত্যেকটা মিনিং বলার চেষ্টাটুকুনো করলাম না। ওই যে বললাম সীমাকে ক্রস করব না, কারণ সীমা পার হতে নেই। তাই তো দেখেন না, দেশ বলেন মানে নিজের স্থান বলেন, আমরা কি বলি, <laughs> বাউন্ডারি ক্রস করতে নেই, তাই না? সীমা ক্রস করতে নেই, সীমার মাঝে থাকতে লাগে, নাহলে আবার সীমার মাঝ থেকে চলে গেলেই কিন্তু বিপদ হয়ে যায়, তাই না? তাই আমিও আর সেই সীমাটা অতিক্রম করলাম না, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি কিছু কথা। <laughs> কালকে আমি চোপাকে একটু প্রশংসা করেছিলাম, তাই না? হয়তো একা চলতে শিখে গেছে, আমার মনে হয়েছে কালকে একা আছে। <laughs> চোপার ভিউয়ার্সরা এসা পড়ছে আমাকে আবার মানে ইয়ে করতে, মানে কি বলবো, জুতো পেটা করতে। হ্যাঁ, চোপার জীবনে সবচেয়ে বড় শত্রু হচ্ছে চোপার ভিউয়ার্সরা। ইয়েস, ওই ভিউয়ার্সদের জন্যই কিন্তু সরে এসেছি। এতটুকু আমার ফিলিংস ওর প্রতি নেই, কারণ হচ্ছে একটাই। আচ্ছা, কি বলেছিলাম যে তুমি হয়তো এখন একটু একা চলতে শিখে গেছো, কারণ একা রান্না করতে পারছো, তো কুইরামি করে রান্না বান্না করে না, একটা চাল ডালি সিদ্ধ করে খেয়ে ফেললো, এমন করেই করে। তো কালকে আমার মনে হয়েছে যে করেছে একটুখানি কাজ। ও মা, আপনি কেন বলেন? এই তোর মুখ দিয়ে বলছিলাম যে লিখেছিস কমেন্ট, তাকে তোর মুখ দিয়ে বলেছিলাম, আমি আমার মুখ দিয়ে বলেছি, তা তো ওদের মানে গায়ে ফুসকে লেগে গেছে। আরে শোন শোন শোন, চোপার সবচেয়ে বড় মানে শত্রু ওর ভিউয়ার্সরা। আমি এটা বহুদিন বলেছি, বহুদিন বলেছি। আরে খোকাবাবু অসহায় হলো, অসহায় না, খোকাবাবুর কাছে তার কিছু ভিউয়ার্স আছে, তার কিছু দিদিরা আছে যারা প্রাণ ঢালা সাহায্য করবে, যেমনভাবে বকবে তেমনভাবে সাহায্য করবে। দিদিরা কোনোদিনই তার ওই যেটা বলেছে মেশামশাই, ভাইকে কখনোই তার দিদিরা বিপদে ফেলবে না বা বিপদে ফেলতে পারবে না। চোপার কাছে সেরকম কোনো ক্রিয়েটার নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেরকম কেউ নেই যে প্রাণ ঢালা হয়ে দাঁড়াবে, কেউ নেই। ভিউয়ার্সদের মধ্যে সেরকম কেউ নেই যারা প্রাণ ঢালা হয়ে দাঁড়াবে না। যতই তোমরা কমেন্ট বক্সে হুল্লোড় মাচাও, যতই তোমরা কমেন্ট বক্সে ভিউজ দাও না কেন, আসলে যেই প্রাণ কেন্দ্রটা ছোট্ট সোনা বাবাটার জন্য এই খোকাবাবুর কাছে আছে বা মেশামশাই মাসিমার জন্য আছে, সেটা কিন্তু চোপার কাছে নেই, একদম বিলকুল জিরো। ওই অপশনটা বিলকুল জিরো।
খোকাবাবুর পাশে তার দিদিরা যেমন আছে, ঠিক তার থেকেও বেশি তার ভিউয়ার্সরা আছে। হতে পারে ওরা রাগ করবে, অভিমান করবে, অভিযোগ করবে, ওকে অনেক কিছু বলবে, কিন্তু বললেও কিন্তু সেই ভিউয়ার্সরা ওকে সব রকমভাবে সাহায্য করতেও রাজি আছে, যেই জিনিসটা কিন্তু চোপার কাছে নেই। তাই ফর your kind information, আমি কিছু যদি ভালো কথা ওর সম্বন্ধে বলে থাকি, তার মানে এই না চোপা একেবারে দুধে ধুলা হয়ে গেল, কখনোই না। যেই মেয়ে একটা ছোট্ট বাচ্চাকে ফেলে চলে আসতে পারে নিজের ক্ষুধা মিটানোর জন্য, অবশ্যই শারীরিক এবং মানসিক ক্ষুধাটাকেও ক্ষুধার মধ্যেই পড়ে। হ্যাঁ, ভাবিনি যে ওই বাচ্চাটার কি হবে, হ্যাঁ ভাবিনি বাচ্চাটার কাস্টাডি নিয়ে এখন খেলছে, এই কাস্টাডি ও কবে পাবে, আদৌ যদি খেলে, কারণ কাস্টাডির মামলাই তো করেনি। তো চাইলেই ও 2023-এই বাচ্চাটাকে নিয়ে যেতে পারতো, তখন বাচ্চাটার 3 বছরও হয় নাই, ফিডিং বেবি ছিল। ফিড বেবি জন্য একটুখানি হেল্প চাইলেই তখনও চাই নাই। হ্যাঁ, ওর তো অক্টোবরে গিয়ে না 3 বছর হলো, বিলো 3 ইয়ার্স বেবি। দুইবার পুলিশ স্টেশনে কান্নাকাটি করলেই যে আমার বাচ্চাটা এরকম আর থাকতে পারে না ফিট ছাড়া, আমার ওইখানে পড়ে আছে, পুলিশ নিজে দিয়ে দিত। ঠিক চেষ্টাটা সে করেই নাই। অক্টোবরের পরও 3 ইয়ার্স হয়ে গেছে, এখন দেখো 4 বছর হয়ে গেছে, জানুয়ারি মাস শেষ হতে চললো, অক্টোবর মাস আবার চলে আসবে, বাচ্চাটা 5 ইয়ার্স কমপ্লিট, মানে একদম শৈশব, ইনফ্যান্ট তো বলবো না, এটাকে ইনফ্যান্ট বলে না, ইনফ্যান্ট একদম ছোটোটা, মানে যেটাকে আমরা কিডজি টাইপ বলি, মানে কিন্ডার গার্ডেন পিরিয়ড 5 বছর কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু <laughs> আরেকটু বড়, 5 বছর হয়ে যাওয়া মানে কিন্তু 5 প্লাসে বাচ্চারা প্রাইমারিতে, প্রি প্রাইমারিতে পড়ে না, তখন ওরা প্রাইমারি সেকশনে যায়। প্রি প্রাইমারি আর প্রাইমারির মধ্যে ডিফারেন্স আছে, তো অনেকটাই সেখানে বাচ্চাটার মতামতটা কিন্তু কাজে আসবে। অথচ এই 3 বছরের নিচে বাচ্চা, 3-4 বছর কতটা ওর কাছে সুযোগ ছিল, ওই সুযোগটা ও কাজেই লাগালো না। ও যদি মনে প্রাণে চাইতো বাচ্চাটাকে, তাহলে বাচ্চাটা ওর কাছে এতদিনে বাচ্চাটা ওর কাছে থাকতো না। ও মনে প্রাণে চায় নাই, ও জিদের, বাচ্চাটা এখন ওর জেদ হয়ে দাঁড়িয়েছে। বাচ্চাটা ওর কাছে ভালোবাসা না, বাচ্চাটা অবশ্যই এখানে ভালো আছে। যেইভাবে বাবা ওকে নিয়ে, ওর মানে খোকাবাবু ওকে নিয়ে পনির টিক্কা করছে, হ্যাঁ বাচ্চাটা একটা জিনিস আছে, যে কোনো রান্না টান্না করলেই খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, তারপর ঠাম্মা দাদুর গল্পেরও কথা হচ্ছে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা হরলিক্স খাচ্ছে, সোনা বাবা হরলিক্স খাচ্ছে, ওকে ওরা দুধ খাচ্ছে, সবাই দুধ খেয়েছে কিনা, বড়দাকে দুধ দিয়েছে কিনা খবর নেওয়া, দারুণ ব্যাপার। তো এই জিনিসগুলি আমরা কিন্তু বাচ্চাটাকে দেখার জন্যই চ্যানেলটা দেখি। কিন্তু এই চোপা বলেছিল কোনোদিন নাকি ও চ্যানেলটা দেখেই না।
একটা মা তার সন্তানকে দেখার জন্য উদ্গ্রীব থাকবে ন্যাচারালি, যে সে আজকে দিনটা কি করে কাটাচ্ছে। সে নাকি সে চ্যানেল দেখে না, নিজেই বলেছিল আমি তো সব চ্যানেল ট্যানেল দেখি না, আমাকে কোনো ভিউয়ার্সরা লিঙ্ক পাঠালো তাতে দেখলাম, যা শুনলাম। তাই যারা খুব খুশি হয়েছিলে কালকার ভিডিওটা দেখে, ভেবো না চোপার প্রশংসা করা মানেই আমি উল্টো স্রোতে বইছি, একদমই সেটা ভাববে না। ভালোটাকে ভালো আমি আগেও বলেছি, খারাপটাকে খারাপ আমি আগেও বলেছি, এখনও বলবো। সেটা খোকাবাবুর খারাপ হোক আর চোপার খারাপ হোক, ভালো খোকাবাবুর হোক বা চোপার হোক, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। তো তোমাদের এত চিন্তা নাই, চিন্তা করো না। তোমাদের ওই দৌড় কমেন্ট বক্স পর্যন্তই, এর বেশি না, এর বেশি দৌড় তোমাদের হয় না। চোপা কখনো লাইভে করলে যদি কখনো আরও ধরো উপর উঠে গেল বা এইসব ঝামেলার থেকে বেরিয়ে আসলো, তখন আমাদেরকেই চিনবে। সেটা কি বলে, খোকাবাবু আমাদেরকে চিনবে, চোপাও আমাদেরকেই চিনবে। তাই তোমাদের দৌড়টা ওই কমেন্ট, আচ্ছা কমেন্ট লিখতে তাই না, ওই রকম, কিন্তু চেনার সময় কিন্তু আমাদেরকেই চেনে, ওইটুকুনি পার্থক্য, ঠিক আছে? সত্যি মেশামশাইয়ের কবিতাটা খুব ভালো লেগেছে। আর যাকে উত্তরটা দেওয়া, আচ্ছা এবার যেটা কথাটা বললো, চোপার ইংলিশ নিয়ে আমি অনেক হাসাহাসি করেছিলাম। কোথায় আমি ভুল হাসাহাসি করেছি, কোথায় ভুল হাসাহাসি করেছি? আজকেও তো একটা লিপস্টিকের ইসে দিয়েছে, এখানেও একটু উল্টো পাল্টা হাই, হ্যাঁ হাই বলার জন্য আসেনি। তো যেটা সত্যি সেটাই তো বলবো। হোল গার্মেন্ট স্পেলিং ভুল লিখলে ভুল বলবো না, হ্যাঁ বলবো না। ইনডোর বাম বলবে আমি বলবো না, বাম মানেও জানে। তো ভুলটা কোথায়? আর তুলনা আমার সাথে করতে এসো না, তুমি চোপার তুলনা আমার সাথে করছো, তুমি যে কদ্দূর কয়টুকুন বোঝা গেছে এতেই। চোপার মতো তুলনা আমার সাথে করছো, কি দিয়ে, কোন দিক দিয়ে? ওই সাবস্ক্রাইবার আর রোজগার। এর থেকে রাস্তায় ইট ভাঙ্গা যে মহিলাগুলি আছে, 3-4টা বাচ্চার মা, মাথায় ঘুমটা দেয়, এদের সম্মান অনেক বেশি। হয়তো পেট ভরে খেতে পারে না, হয়তো ঠান্ডায় কাতরে কাতরে ঘুমায় আগুন ফুইয়ে, কিন্তু চোপার থেকে ওদের সম্মান অনেক বেশি রাস্তার ইট ভাঙানাদের। না, পরকীয়া কাউকে ভালোবেসে চলে আসতেই পারে, কিন্তু এটাকে নিজের জীবন বাঁচতে পারে, কিন্তু ভদ্রভাবে। ওই ঘরে থেকে ওই ঘরে শুয়ে ওই ঘরে খেয়ে, হ্যাঁ সন্তান নিয়ে শুয়ে আর আরেকজনের সাথে চ্যাট করাটা, সেটাকে কোনো ভদ্র মানুষ কখনোই সাপোর্ট করতে পারে না, কোনো মানুষই সাপোর্ট করতে পারে না, অসম্ভব। হ্যাঁ ভুল হয়েছে, ভুলটাও করেছে। যখন আমি তখনও বলেছিলাম ও যেন চলে যায় ফেরত, তখন আমাকে ওর ঘরে লিখেছিল কেন চলে যাবে, মার খাওয়ার জন্য যাবে, অমুক করার জন্য যাবে, মার খাওয়ার জন্য। ওকে কোনোদিনও খোকাবাবু মারে নাই, হয়তো রাগ করে কিছু দুটো কথা বলেছে, হয়তো রাগের ওই পার্টিকুলারলি মোমেন্টে রাগের জন্য উঠেছে। আর মার কোথায় খাচ্ছে না, বাপের বাড়িতে খায় নাই, ভাইয়ে ওয়ালে মাথা ঠুকে দেয় নাই, বলুক মিথ্যা বলছি, শাখা ভেঙে দেয় নাই, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল ওর বিয়ে আটকে যাবে যদি এইরকম বোন বাড়িতে থাকে।
করে নাই? মা বাবা আটকেছিল ছেলেকে যে ও আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে, বাড়িতে না থাকলে বিয়ে হবে না। এই কথাটা মা বাবা বলেছিল? বলে নাই। মা বাবাও চেয়েছিল যেখানে খুশি সেখানে যাক মেয়ে, আমরা আমার ছেলে দিনে থাকবে। কেন বলে নাই? বলে না একটাই, মেয়ে মান সম্মান ইজ্জত খেয়েছে। যেই মেয়ে রোজগার করতে শুরু করলো, মাও বললো আও বেটি, বাবা বললো আও বেটি, ভাইও বললো আও বনু। ওই বগদাদা নাম দিয়েছে না, গোবর গণেশ, ঠিক নামে দিয়েছে। আর আজকে আজকে চোপা ধিংচাক্কা চিতা চিতা করছে। হ্যাঁ গো, শুধু শর্টস আর রিলসই করছে। আজকে কোথাও ঘুরতে গেছে, ঘুরতে তো যায় নাই, কোনো কাজেই বেরিয়েছে, কোনো কারণেই বেরিয়েছে। সেই ভিডিওটা আমরা কালকে পাবো। তিনজনই একই কালার ড্রেস পরেছে, অবশ্যই ড্রেসগুলি চোপার টাকা দিয়েই কেনা। চোপার একটা কালো ছিল, আর একটা সবুজ, আর একটা মেরুন, ওই দুই বৌদিকে দুটো কিনে দিয়েছে। তো টাকা পয়সা দিয়ে শুধু টাকার উপরে ভর করে বাপের বাড়িতে থাকতে পারছে, টাকার উপরে ভর করে প্রেমিককে কাছে রাখতে পেরেছে। পয়সা হ্যায় তো উসকে লিয়ে সব হ্যায়, পয়সা নেই হ্যায় ওর জন্য কেউ নাই। এই দিনটা কিন্তু ওর ছিল না আগে, এই জীবনটা ওর ওই বাড়িতে ছিল না, ঠিক আছে, ওই বাড়িতে ছিল না। তো এইটা এইখানেই হয়েছে। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। যারা ভাবছো হ্যাঁ না, চোপা কখনো শুভচিন্তককে ছাড়তে পারবে না যতক্ষণ না শুভচিন্তকের মনে হয় এর থেকে আমার কাছে কোনো ভালো অপশন আছে, ধুর এটাকে নেব, ওই ম্যারিড বাচ্চাওয়ালা, হ্যাঁ না, একদিকে মনে হবে ডিম পাড়া মুরগিকে কেন নেব, আরেকদিকে মনে হবে না রে ভাই সোনার হাঁস, তখনই ছাড়তে পারবে। তাই চোপা ছাড়া না ছাড়া চোপার হাতের মধ্যে নাই। সেও যে তাকে মারে আমি বলিনি, বগদাদা বলেছে। বগদাদা বলেছে যে সে কিভাবে মার খায়। হ্যাঁ, আমার কথা না, আর আমি জানতামও না, জানার প্রশ্ন আসে না। বগদাদাই অনেক কিছু বলে দিয়েছে, ঠিক আছে। চোপার এখন একটাই রাস্তা, দিন নাই রাত্র নাই, শুধু কাজ করতে হবে, রোজগার করতে হবে, আর দূর থেকে ছেলের হায় হায় মানে অভিশাপ নিতে লাগবে। একটা ছোট্ট শিশু অসুস্থ হচ্ছে, কষ্ট পাচ্ছে, মার জন্য কষ্ট হচ্ছে, হবেই, সেই হায়টা নিতে লাগবে, আর কিচ্ছু না, ঠিক আছে। তাই যে আমাকে কমেন্টটা করেছিলে আশা করি উত্তর দিতে পেরেছি। তোমরা ভুলভাবে থেকো না, খোকাবাবু কোনোদিনই একা বা অসহায় হবে না যতক্ষণ পর্যন্ত ওর পাশে ওর দিদিরা আছে। দিদিরা তো থাকবেই, দিদিরা থাকবেই, কারণ ওরা প্রথম দিন থেকেই পাশে ছিল, পাশে থাকবে। কারণ একটাই, দুটো বয়স্ক মানুষ জড়িয়ে আছে, সাথে একটা বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে আছে। তাই যে বললাম, সীমাকে অতিক্রম হয়তো করা যাবে না, কিন্তু সীমার মাঝে থেকে, সীমার মধ্যে থেকেই সবাইকে সব কাজ করতে হবে। যেটা কিনা মেশামশায় অনেকটা আজ কবিতার মাধ্যম দিয়ে অনেক কিছু ক্লিয়ার করে দিয়েছে।
ক্লিয়ার করে দিয়েছে। <laughs> কারণ সীমার অতিক্রম করলে, এটা আমাদের বাড়ির সীমা অতিক্রম করলে লাঠালাঠি হয়, দেশের সীমা ক্রস করলেও অনেক কিছু আইন এগেনস্টে কাজ হয়ে যায়। সীমাটাকে কখনোই অতিক্রম করার চেষ্টা করে না। তারপরে ওই সীমার মধ্যে থাকো, সীমার মাঝে মিশে থেকে কাজকর্ম করো, তাহলে কোনো প্রবলেম হবে না। এর বাইরে কিছু করলেই অসুবিধা হবে প্রতিটা মুহূর্তে, প্রতিটি জায়গাতে। তাই সীমাকে ডিঙ্গিয়ে কিছু করা যাবে না। আর যেই ফ্যান ফলোয়ার প্রদীপের আছে তার 10%ও চোপার নেই। কোন ধরনের ফ্যান ফলোয়ার, আমি ভিউজের কথা বলছি না, যে কুছ ভি কর সকতা হ্যায়। প্রদীপের জন্য ওরা মানে টু the extent ওরা কোথাও যেতে পারে, অনেক কিছু করতে পারে, সেটা কিন্তু চোপার ক্ষেত্রে আমরা পাই না। হ্যাঁ, প্রদীপের কাছে পাওয়ার কারণ একটাই, এটাও মানতে লাগবে, বাবা মা আছেন, প্লাস একটা ছোট্ট বাচ্চা আছে। তো সেই দিকটাই চোপা কিন্তু অনেকটাই হালকা, অনেকটাই খালি। এই জিতেগা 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 ওই চ্যানেল, কয়েকটা চ্যানেল চোপার আছে, এদের কোনো অস্তিত্ব নাই। চোপা ছাড়া অন্য কোনো কন্টেন্ট নিয়ে কথা বলার মতো ক্ষমতা নাই। দিনে 3টা 4টা ভিডিও যদি নামায়, একটাই কন্টেন্ট, <laughs> আমাদের খোকাবাবু। এদের কোনো অস্তিত্ব নাই, ওরা কোনো কিছু নিয়ে অন্য কোনো কিছু নিয়ে বলতে পারে না। কন্টেন্ট করতে ক্ষমতা লাগে। এই গাছের লাউ ওই গাছের ঝিঙ্গা দিয়ে কন্টেন্ট হয় না। কন্টেন্ট করতে গেলে স্টাডি করতে লাগে, কন্টেন্ট করতে গেলে বুঝতে লাগে। এদের কোনো অস্তিত্ব নেই। এরা অন্য কিছু ট্রাই করে না তা না, ওরা ট্রাই করে, কিন্তু অন্য কিছু চলেই না মার্কেটে ওদের। কিন্তু অন্য কিছু ট্রাই করার মতো ভাবমূর্তি থাকতে লাগবে যে ইয়েস, সে বলছে, সে বলছে, সে অন্যটাও বলছে, XYZ সব কিছু নিয়ে বলছে, কিন্তু তাদের তো সেটা নেই, ক্ষমতা নেই, ক্ষমতা নেই। এটাও বুঝতে লাগবে। তাই don't compare Chopa with Khokababu. Khokababu অনেক দিক দিয়ে অনেক পয়েন্টে এগিয়ে আছে। বাই।